হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একজোড়া পাশা একুশ ক্যারেটের, খুব সুন্দর একটা ডিজাইন হবে। তা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাজটি কীভাবে তৈরি করা হয় এবং ডিজাইনটি কীভাবে করা হয়। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, ডিজাইনটি কেমন হয়েছে। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখুন ভিডিওটা না টেনে সম্পূর্ণটা, আশা করি কাজটা বুঝতে পারবেন এবং ভালো লাগবে আপনাদের কাছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিজাইন।
তাহলে ভিউয়ার্স দেখুন, আমার কিন্তু এই শ্রেণীটা কাজ শেষ। এখন কিন্তু আমি একটা শ্রেণী লাগিয়ে নিলাম। দেখুন এই শ্রেণীটা, আশা করি এইটার ডিজাইনটি দেখার পরে সম্পূর্ণ কাজটা বুঝতে পারবেন আপনারা যে ডিজাইনটি কেমন লাগতেছে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে সাথেই থাকুন, দেখুন যে এরপরে ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মোম ছাড়াই চটকা মারলে ফাইনাল কালারটি দেখতে পাবেন। এখন একটু গ্লেজ বেশি দেখা যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকার হয়েছে এবং কাজটা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি, যে ডিজাইনটি কেমন হয়েছে। আর যদি আপনারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।